ডাচ্-বাংলা ব্যাংক প্রথম আলো গণিত উৎসবের 2026-এর অনলাইন নিবন্ধন কার্যক্রম কিন্তু চলছে, যা চলবে আগামী ৮ ডিসেম্বর পর্যন্ত।
গণিত উৎসব অনুষ্ঠিত হবে চারটি ক্যাটাগরিতে। প্রাইমারি ক্যাটাগরিতে সেখানে আছে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বা সমমান, জুনিয়র ক্যাটাগরি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বা সমমান, সেকেন্ডারি ক্যাটাগরিতে আছে নবম থেকে দশম শ্রেণী এবং হায়ার সেকেন্ডারি ক্যাটাগরি একাদশ থেকে দ্বাদশ শ্রেণী ও সমমানের জন্য প্রযোজ্য।
প্রথমে অনলাইনে নিবন্ধন করা যাবে সব শিক্ষার্থীকে নিয়ে অনলাইন বাছাই অলিম্পিয়াড হবে। দ্বিতীয় ধাপে অনলাইন বাছাই অলিম্পিয়াডের বিজয়ী শিক্ষার্থীদের নিয়ে নির্ধারিত আঞ্চলিক ভেন্যুতে অনুষ্ঠিত হবে আঞ্চলিক অলিম্পিয়াড এবং আঞ্চলিক পর্বের বিজয়ীদের নিয়ে ঢাকায় অনুষ্ঠিত হবে জাতীয় গণিত অলিম্পিয়াড। শুভকামনা রইল যারা অংশগ্রহণ করতে চান, অংশগ্রহণ ইচ্ছুক রয়েছেন, এরই মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন এবং আরও যারা আগামীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তাদের জন্য শুভকামনা রইল। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করে মূলত এই তথ্যটি জানানো হলো।
এবং গণিত অলিম্পিয়াডের ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন।